সবাই সূর্যের আলোর থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করে সবসময়, কেননা প্রায় সময় দেখা যায় যখন খুব বা যেদিনকে খুব বেশি রোদ্দুর ওঠে সেদিনকে অনেকে বাইরেই বেরোয় না, ভাবে যে গরম লাগবে, গায়ে ফোসকা পড়বে ইত্যাদি ইত্যাদি আরও কথা। তার জন্য আরও কত কিছুই না করে, ফুল হাতা জামা পরে, ফুল প্যান্ট পরে, একদম পা হাত মোজা দিয়ে ঢেকে নেয়। তো হাতে না ঢাকলেও পাটা ঢাকে। যাই হোক, সেটা গরমকালের ব্যাপার আলাদা, কিন্তু শীতকালের ব্যাপার আলাদা। শীতকালে লোকে হাতে পায়ে দুই জায়গাতেই মোজা পরে। কিন্তু এখন কথা হচ্ছে যে এই সূর্যের আলোর যে গুরুত্ব কী, বা সূর্যের আলোর থেকে যে একটি ভিটামিন পাওয়া যায়, vitamin D, সেটা আশা করি অনেকেই আমরা জানি। কিন্তু যারা এর উপকারিতা সম্বন্ধে অবগত নয় তারা হয়তো বুঝবেই না যে এই সূর্যের আলোর মাহাত্ম্য কী। প্রতিদিন যদি সকালে দশ মিনিট থেকে পনেরো মিনিট খুব ন্যূনতম, কিন্তু তার বেশি হলে আধা ঘন্টা, তিরিশ মিনিট সময় অন্তত আপনাকে নিতেই হবে এই সূর্যের আলো প্রতিদিন। প্রতিদিন যদি দশ থেকে পনেরো মিনিট বা তিরিশ মিনিট সর্বোচ্চ নিতে পারেন, তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার শরীরে অনেক কিছু পরিবর্তন আপনি দেখতে পাবেন। যেমন ধরুন আপনার শরীরে হাই এনার্জি ফিল করবেন অনেক সময়। হাই বলতে সেটা অতটাও হাই নয়, মিডিয়াম, কিন্তু হ্যাঁ এনার্জি ফিল করবেন, নিজেকে এনার্জেটিক বলে মনে হবে। এবং সেই সঙ্গে সূর্যের আলো সেবন করার আগে কিন্তু জল খেয়ে নিয়ে বসবেন, কারণ অনেক সময় কী হয়, সূর্যের আলো যখন আমরা গ্রহণ করি তখন আমাদের শরীরে থাকা যে ওয়াটার, আমাদের শরীরে তো কিছুটা ওয়াটার সাবস্ট্যান্স থাকে তখনও ভেতরে, যেহেতু আমাদের শরীরে বেশিরভাগই মানে পঁচাশি পার্সেন্ট আমাদের শরীরে জল দ্বারা গঠিত, তো সেই কারণে আমাদের শরীরে থাকা কিছু কিছু জল তখন ওই সূর্যের তাপে শুকিয়ে যায়। সেই কারণে যাতে সেলগুলি ভেঙে না পড়ে সেই কারণে আগে থেকে বেশ কিছুটা জল খেয়ে নেবেন এবং তারপর সূর্যের আলোতে এসে বসবেন। সূর্যের আলোতে এসে আপনারা খাওয়া দাওয়া করে এসেও বসতে পারেন, খালি পেটেও বসতে পারেন, সেটা নিয়ে কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু হ্যাঁ সূর্যের আলো গ্রহণ করতে হবে। আবার আরও একটি জিনিস শীতকালে ফলো করবেন, সেটি হচ্ছে সূর্যের আলো তো গ্রহণ করবেনই, এছাড়া দুপুরে স্নানের সময় জলের মধ্যে যদি দুটো তুলসী পাতা এবং একটু বা হাফ চামচ মতন লবণ বা হাফ চামচ হলুদ মিশিয়ে নিয়ে যদি স্নান করতে পারেন, তাহলে শরীরে বিভিন্ন রকম ঘা পচড়া হওয়ার থেকে আপনারা রেহাই পাবেন। এছাড়া যে জলটিতে আপনারা স্নান করবেন সেই জলটিতে আধ চামচ হলুদ, আধ চামচ লবণ এবং দু তিনটে বা চার পাঁচটা তুলসী পাতা দেওয়ার পর সেটিকে যদি রোদে এক থেকে দেড় ঘন্টা অথবা দু ঘন্টা মতন রাখতে পারেন, তাহলে কিন্তু সেই সূর্যের তাপে যে জলটা গরম হলো সেটিতে আপনার স্নান করতেও যেরকম আরামদায়ক বলে মনে হবে, ঠিক তেমনই উপকারও পাবেন। তো যাই হোক, ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তীতে। অবশ্যই টিপসগুলি ফলো করবেন। প্রত্যেক দিন পনেরো থেকে কুড়ি মিনিট সময় নিয়ে সূর্যের আলো দেহে লাগান এবং জলে নুন, হলুদ এবং তুলসী পাতা দিয়ে স্নান করুন। ধন্যবাদ।